ড্রাগ সাপ্লাই করা নাইজেরীয় বংশোদ্ভূত এক ব্যক্তির অ্যাসাইলাম আবেদন ভুলবশত অ্যাকসেপ্ট করেছে হোম অফিস। তাকে নাইজেরিয়ায় নির্বাসনে পাঠানোর কথা থাকলেও কর্মকর্তাদের ভুলে আদালতে তাকে যুক্তরাজ্যে থাকার অনুমতি দেন। সরকারি কর্মকর্তারা ভুলের কথা স্বীকার করেছেন। তারা জানিয়েছেন যে ড্রাগ ডিলার অলাজিরে ওবাফেমিকে নির্বাসনে পাঠানোর উদ্যোগ হাতে নেওয়া হলে তিনি আপিল করেন। আপিলে হোম অফিসের কর্মকর্তারা মেনে নেন যে ওবাফেমি জীবনের বেশিরভাগ সময় ব্রিটেনে ছিলেন, ফলে মানবাধিকারের কথা বিবেচনা করে আদালত নির্বাসনের আদেশ বাতিল করে দেয়। ওবাফেমি ক্র্যাক কোকেন এবং হিরোইনের মতো ক্লাস এ ড্রাগ সাপ্লাইয়ের কাছে, মানে সাপ্লাইয়ের কাজ করতেন এবং এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে তিনি যুক্ত ছিলেন। কর্মকর্তাদের এই ভুলের কারণে ওবাফেমি যুক্তি দিতে সক্ষম হন যে তিনি 2005 সালে 3 বছর বয়সে আসার পর থেকে তার জীবনের বেশিরভাগ সময় বৈধভাবে যুক্তরাজ্যে কাটিয়েছেন। এর ফলে তার আইনজীবীরাও অ্যাসাইলাম আবেদন মেনে নেওয়ার দাবি করতে সক্ষম হন। এদিকে তার প্রাথমিক আপিল লোয়ার ট্রাইব্যুনাল সমর্থন করেছিল, কিন্তু হোম অফিস তাদের ভুল ব্যাখ্যা করার পর উচ্চ আদালত কর্তৃক পুনরায় শুনানির জন্য ফেরত পাঠানো হয়েছে। এদিকে হোম সেক্রেটারি ইয়েভেট কুপার নতুন একটি পরিকল্পনা ঘোষণা করেছেন। অনেক সময় মানবাধিকারের কথা বলে বিচারকেরা অনেকের নির্বাসন আটকে দেয়, তাই বিচারকদের ক্ষমতা কমিয়ে আনার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এদিকে জানা গেছে যে 2005 সালের মে মাসে ওবাফেমি 3 বছর বয়সে পারিবারিক ভিজিট ভিসায় প্রথম যুক্তরাজ্যে আসেন। ওই বছর অক্টোবরে তার পরিবারের ভিসার মেয়াদ শেষ হওয়ার পর তারা অবৈধভাবে যুক্তরাজ্যে থেকে যায়। তার মা 2012 সালের সেপ্টেম্বর পর্যন্ত থাকার জন্য আর কোনো আবেদন করেননি। পরবর্তী ওবাফেমিকে ডিপেন্ডেন্ট হিসাবে তালিকাভুক্ত করার জন্য আবেদন করা হলে তার আবেদন প্রত্যাখ্যান করা হয়, কিন্তু আপিলের পর 2014 সালের জুনে সেটা মঞ্জুর করা হয়। তারপর থেকে 2022 সালের শেষ পর্যন্ত এই ড্রাগ ডিলারকে লিগেল বাসিন্দা হিসেবে গণ্য করা হয়। 2023 সালের মার্চ মাসে তাকে নটিংহাম ক্রাউন কোর্টে হিরোইন এবং ক্র্যাক কোকেন সরবরাহের দুটি অপরাধে দোষী সাব্যস্ত করে 40 মাসের কারাদণ্ড দেওয়া হয়। 2023 সালের জুনে তাকে নির্বাসনের আদেশ দেওয়া হলে তিনি মানবাধিকারের ভিত্তিতে আপিল করেন। তার দাবি হোম অফিস প্রত্যাখ্যান করে, কিন্তু লিখিত সিদ্ধান্তে হোম অফিস স্বীকার করে যে তিনি তার জীবনের বেশিরভাগ সময় যুক্তরাজ্যে আইনগতভাবে, মানে বৈধভাবেই বসবাস করেছেন। আর এতেই আদালতের সিদ্ধান্ত উল্টে গিয়ে ওবাফেমিকে থাকার অনুমতি দেয়। এখন হোম অফিস তাদের প্রথম স্তরের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছে। ওই মামলার আবারও শুনানি হবে। এই শুনানিতে ওবাফেমিকে প্রমাণ করতে হবে যে যুক্তরাজ্যে থাকার জন্য তার মানবিক পরিস্থিতি রয়েছে। আসম মাসুম, Runner TV, London.